All India Personal Law বোর্ডের ইনস্ট্রাকশন মতে, জমিয়ত উলামায়ে হিন্দের নির্দেশ মতে এবং সর্বভারতীয় যত ধর্মীয় সংগঠন আছে, সেই ধর্মীয় সংগঠন এবং নেতৃস্থানীয় আমাদের বুজুর্গদের সিদ্ধান্ত মতে আজকে আমরা দক্ষিণ বটরসি জামে মসজিদে জুম্মার নামাজ আদায় করার পর বর্তমান যে সরকারের কালো আইন, যেটা ওয়াকফ প্রপার্টির উপরের কালো আইন যেটা জারি করা হয়েছে, সেই আইনের বিরোধিতার উদ্দেশ্যে আমরা আমাদের All India Personal Law বোর্ডের নির্দেশ মতে আজকে আমরা এটার বিরোধিতা করার জন্য জড়ো হয়েছি। আমাদের পাশেই আমাদের জুমা মসজিদ, দক্ষিণ বটরসি জুমা মসজিদ আমাদের পাশেই আছে। সেই জুমা মসজিদে আমরা নামাজ আদায় করে এই পাশেই আমাদের ঈদগাহ, সেটাও ওয়াকফ প্রপার্টি, সেই ঈদগাহ এবং মসজিদ, এই ওয়াকফ প্রপার্টির উপরে দাঁড়িয়ে আমরা আজকে সেই কালো আইনের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করার জন্য জড়ো হয়েছি। ভারত সরকার, বর্তমান যে ফেসিবাদী সরকার, সেই ফেসিবাদী সরকার সর্বাবস্থায় আইন প্রণয়ন করছে মুসলমানদের, সংখ্যালঘু মুসলমানদের দেশ থেকে বিতাড়নের পরিকল্পনা নিয়ে যে একটার পর একটা আইন প্রণয়ন করছে। ট্রিপল তালাক আইন প্রণয়ন করা হয়েছে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট প্রণয়ন করা হয়েছে। ভারতের সংখ্যালঘু মুসলমানরা 370 ধারা, যখন কাশ্মীরের 370 ধারা উধাও করা হয়েছে, তখনও বিরোধিতা করেছিল। সারা ভারতবর্ষ ব্যাপী তার বিরুদ্ধে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ সোচ্চার হয়েছে। আমাদেরকে ভয় দেখানো হচ্ছে, ভাবুকি দেওয়া হচ্ছে, আমাদের উপর জবরদস্তি আইন প্রণয়ন করে সেই আইনকে আমাদেরকে মানাতে বাধ্য করার মতো পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে। আজকে সেই আইনের বিরুদ্ধে কথা বললে আমাদের উপর ফাইন জরিমানা করা হয়। উত্তরপ্রদেশে এই আইনের বিরুদ্ধে কথা বলার জন্য 1 লক্ষ টাকা করে উত্তরপ্রদেশ সরকার ফাইন করেছে। আজকে এমন অবস্থাতে আমাদের দেওয়ালে পিঠ লেগে গেছে। আজকে যে ওয়াকফ প্রপার্টি যেটা পাস করা হয়েছে, সেই ওয়াকফ প্রপার্টি সরকার বলতেছে যে সেই ওয়াকফ প্রপার্টির মাধ্যমে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উন্নতি হবে। তো উন্নতি যদি হবে, তাইলে সেই সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব কোথায়? সেই আইন যখন পাস করা হয়, সেই আইনের পক্ষে সংখ্যালঘু সম্প্রদায়ের একজনও প্রতিনিধি ভোট দেয়নি। সবাই সেই আইনের বিরোধিতা করলো, অথচ সেই আইন আমাদের উপর জবরদস্তি করে চাপিয়ে দেওয়া হচ্ছে। একটা ভোটও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সেই আইনের পক্ষে পড়েনি। আমাদের উপর আমাদের বাপদাদার দেওয়া সম্পত্তি, দান করা সম্পত্তি, সেই সম্পত্তিকে আপনারা করায়ত্ত করবেন, আইন প্রণয়ন করে সেই সম্পত্তিকে করায়ত্ত করবেন। আপনারা ওয়াকফ বাই ইউজার্স, ওয়াকফ বাই ইউজার্স যে আইন এতদিন পর্যন্ত ছিল, যে আইনের মান্যতা ছিল, সেই ওয়াকফ বাই ইউজার্সকে উঠিয়ে দিলেন।
অর্থাৎ ওয়াকফ বাই ইউজার্স মানে কি? ওয়াকফ বাই ইউজার্স মানে হলো কাগজপত্রহীন, কাগজপত্র না থাকা সত্ত্বেও চোখের সামনে দীর্ঘদিন থেকে 50 বছর, 60 বছর, 100 বছর, 200 বছর, 500 বছর থেকে সম্পত্তি হলে সেই ডিসপিউশন নিরসনে ডিসি মহোদয়ের দায়িত্ব থাকবে যে সেই সম্পত্তি ডিসপিউটেড কিনা সে কথা কে ডিক্লেয়ার করবে? ডেপুটি কমিশনার ডিক্লেয়ার করবেন। তাইলে এই কমিটির চূড়ান্ত রায়দাতা কোনো আইন বিভাগের সদস্য নয়, খুদ ডেপুটি কমিশনার। তাইলে ডেপুটি কমিশনার কার চাকরি করেন? ডেপুটি কমিশনার সরকারের চাকরি করেন। ডেপুটি কমিশনার কোনো আইন বিভাগের সদস্য নয়, বিচারক নন। আর ডেপুটি কমিশনার কার ইনস্ট্রাকশনে সেটা ওয়াকফ প্রপার্টি না ওয়াকফ প্রপার্টি নয়, সেই ডিসপিউটটা মিটাবেন কার ইনস্ট্রাকশনে? সরকারের ইনস্ট্রাকশনে। উত্তরপ্রদেশে, কেবলমাত্র উত্তরপ্রদেশে শতকরা 78% ওয়াকফ প্রপার্টি, 78% ওয়াকফ প্রপার্টি সরকারের কথা মতে, উত্তরপ্রদেশ সরকারের কথা মতে শতকরা 78% ওয়াকফ প্রপার্টি ডিসপিউটেড। পাঞ্জাবের শতকরা মোর দ্যান 55% ওয়াকফ প্রপার্টি ডিসপিউটেড। এখন এই আইনের বলে ডিসপিউটেড ওয়াকফ প্রপার্টিগুলা আর ওয়াকফ প্রপার্টি থাকবে না। তো এইভাবে যদি ডিসপিউটেড ওয়াকফ প্রপার্টিগুলোকে ওয়াকফ থেকে বের করে দেওয়া হয়, ওয়াকফ সম্পত্তি হিসাবে গণ্য না করা হয়, তাইলে প্রথমেই শতকরা এভারেজ, অল এভারেজ আমি বলছি, 78% যদি উত্তরপ্রদেশে ডিসপিউটেড ওয়াকফ প্রপার্টি হয়, 55% যদি পাঞ্জাবে ডিসপিউটেড ওয়াকফ প্রপার্টি হয়, তাইলে অল ওভারেজ সারা ভারতবর্ষে আমি মেনে নিলাম 55% ওয়াকফ প্রপার্টি ডিসপিউটেড। আর সেই ডিসপিউটেড ওয়াকফ প্রপার্টি বর্তমান আইন বলে সেই ডিসপিউটেড ওয়াকফ প্রপার্টিগুলো আর ওয়াকফ প্রপার্টি থাকবে না, যেহেতু ওটার মধ্যে ডিসপিউট আছে। আর সেই ডিসপিউট নিরসন কে করবেন? সেই ডিসপিউট নিরসন করবেন মাননীয় ডেপুটি কমিশনার মহোদয়। আর ডেপুটি কমিশনার মহাশয় ডিসপিউট নিরসন করবেন কার ইশারায়, কার কথা মতে? সরকারের কথা মতে। সরকারকে জিজ্ঞেস করবেন কিভাবে রিপোর্ট দেব, সেইভাবে তিনি রিপোর্ট দেবেন। সরকারকে জিজ্ঞেস করবেন কিভাবে রায় দেব, সেইভাবে তিনি রায় দেবেন। তাইলে এই আমাদের বাপদাদার দান করা সম্পত্তির মধ্যে দুজন নন মুসলিম প্রথমেই বাধ্যতামূলকভাবে মেম্বার হতে হবে। জুডিশিয়ারি থেকে দুজন জাজকে মেম্বার হতে হবে, ওরা হিন্দু হলেও চলবে, মুসলিম হলেও চলবে। ডেপুটি কমিশনার, আমাদের তো কয়জন ডিসি আছেন যারা মুসলিম, গতিকে ডেপুটি কমিশনার হিন্দু হোক মুসলিম হোক, ডেপুটি কমিশনার মেম্বার, দুইজন বাধ্যতামূলক মেম্বার, এরপর জাজ দুজন মেম্বার, সব মিলিয়ে দেখা যাবে এই কমিটিতে আমাদের বাপদাদার দান করা সম্পত্তি আমাদের কল্যাণে ব্যবহার হবে এবং সেই কমিটির মধ্যে more than 50% নন মুসলিম থাকবে। কথা লক্ষ্য করবেন, More than 50% non Muslim আমাদের বাপদাদার দান করার সম্পত্তি, আমাদের বাপদাদার ঘাম ঝরানো, রক্ত ঝরানো সম্পত্তি, পেট কেটে কেটে বাঁচিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাওয়া সম্পত্তির বন্টন করবে নন মুসলিম মানুষ। আমরা এতদিন সহ্য করেছি। আমরা ট্রিপল তালাক আইনের বিরুদ্ধে সেই রকম ভাবে কথা বলিনি। আমরা 370 ধারা যখন হটিয়ে দেওয়া হয়েছিল, তেমন ভাবে সুর উঠাইনি, সেটাই ছিল আমাদের ভুল। আমাদের মসজিদ ধূলিসাৎ করে রেখে দেওয়া হয়েছে। আমাদের মসজিদের মধ্যে প্রতিনিয়ত মসজিদের নিচে মন্দির খোঁজা হচ্ছে। আমরা কথা বলিনি, আমরা আওয়াজ তুলিনি। এখন আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আর কত সহ্য করব আমরা? মেজরিটি সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে আমরা উদাত্ত আবেদন করছি, আপনাদের দেখিয়ে আপনাদেরকে তোষামোদ করতে গিয়ে সংখ্যালঘু সনাতন ধর্মাবলম্বী মানুষ, আপনারা শান্তিপ্রিয়, আপনাদেরকে খুশি করতে গিয়ে আমাদের প্রতি অত্যাচার করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, আমাদের ধর্মীয় অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, আমাদের ধর্মীয় সম্পত্তি আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। আমি দোহাই দিয়ে আপনাদেরকে বলি, এ বিলের বিরুদ্ধে আপনারাও আমাদের হাতে হাত রাখুন। আপনারা শান্তিপ্রিয় সনাতন ধর্মাবলম্বী মানুষ, আপনারা শান্তিপ্রিয়, আর আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ। আমাদের মূল মন্ত্রই শান্তি। আমরা শান্তি চাই এদেশে, আমরা শান্তিতে বসবাস করতে চাই, আমরা কোনো ষড়যন্ত্রের শিকার হতে চাই না। ভাই সব, মা দুর্গার মূর্তি বিসর্জন করতে রাস্তা অবরোধ করা হয়, আমরা মুসলমান কখনো আপত্তি করিনি, কারণ আমরা শান্তি চাই। আমরা সৌহার্দ্যপূর্ণ, ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে দেশে থাকতে চাই। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সবসময় শান্তি চেয়েছিল। যতই ষড়যন্ত্র হোক না কেন, আমাদেরকে উস্কানি দিয়ে রাস্তায় নামিয়ে এই হিন্দু মুসলমান বৈরিতা বাঁধিয়ে দ্বন্দ্ব লাগাবার চেষ্টা করছে এই সরকার। সুতরাং আমি সংখ্যাগুরু সম্প্রদায়ের কাছে সনির্বন্ধ অনুরোধ করছি, আসুন আপনারা আমাদের সঙ্গে হাতে হাত মিলান এবং এই আইনের বিরুদ্ধে সোচ্চার হন, যাতে সনাতন ধর্মের দীর্ঘদিনের হাজার হাজার বছরের দিবে আর নিবে, মিলাবে মিলিবে এই ভারতের মহামানবের সাগর তীরে। বৈচিত্র্যের মধ্যে ঐক্য এদেশের বৈশিষ্ট্য, সেটাকে অক্ষুণ্ণ রাখুন। আসুন আমরা সবাই মিলে এই আইনের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করি। সরকারের সেই অভিপ্রায়মূলক ষড়যন্ত্রমূলক কথাবার্তা থেকে আমরা নিজেদেরকে সরিয়ে আনি। যদি এই আইন যদি আমাদের ভালোর জন্য করা হতো, তাইলে scholarship, pre matric scholarship উঠিয়ে দেওয়া হলো কেন? সংখ্যালঘু সম্প্রদায়ের ভালোর জন্য একটা স্কলারশিপ ছিল, pre matric scholarship, সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। মৌলানা আজাদ ফেলোশিপ বন্ধ করে দেওয়া হয়েছে। মৌলানা আজাদ educational institute foundation বন্ধ করে দেওয়া হয়েছে। National Minority Development and Finance Corporation বন্ধ করে দেওয়া হয়েছে। National Commission for Minority Educational Institution, NCMEI বন্ধ করা হয়েছে। এমনকি হজ যাত্রীদের জন্য যে সামান্য ভাতা দেওয়া হতো, সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের দুঃখ নেই।
হজযাত্রীদের ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদেরকে যত অত্যাচার করো, শোষণ করো, আমরা সেসবের দিকে নজর রাখছি না। কিন্তু আজকে আমাদের পূর্বপুরুষের দানকৃত সম্পত্তি আপনারা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছেন, সেটা কোনো অবস্থায় আমরা গ্রহণ করতে পারবো না। আজকে ডিসপিউটেড প্রপার্টির নাম করে শতকরা 55% সম্পত্তি আপনারা প্রথমে ডিসপিউটেড প্রপার্টি বলে নিয়ে নেবেন, সরকারের প্রপার্টি হিসাবে নিয়ে নেবেন। তারপর বাকি যে 45% সম্পত্তি থাকলো, সেই সম্পত্তি সম্পর্কে আপনারা বলছেন যে এই সম্পত্তি কাগজপত্র ছাড়া সেই সম্পত্তির কোনো বৈধতা থাকবে না। এখন বাকি যে 45% ওয়াকফ প্রপার্টি বেঁচে থাকবে, সেগুলোর কাগজপত্র দেখিয়ে 6 মাসের মধ্যে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রারি করে এবং একটা বিশেষ পোর্টাল দেওয়া হয়েছে, সেই পোর্টালে সেটাকে এন্ট্রি করতে হবে। এখন করিমগঞ্জ টাউন ঈদগাহ আছে, আমরা যে ঈদগাহ দাঁড়িয়ে আছে সেই ঈদগাহ আছে, এই গ্রামে 8-10টা মসজিদ, 15-20টা মসজিদ আছে। সারা ভারতবর্ষে এইভাবে অজস্র ওয়াকফ প্রপার্টি, সেই ওয়াকফ প্রপার্টিগুলোর কাগজ শত শত বছর থেকে চলে যাওয়া নিয়ম হিসাবে সেগুলো ওয়াকফ প্রপার্টি হিসাবে আছে। এবং এতদিন পর্যন্ত যে আইন ছিল, সেই আইনে কাগজ না থাকলেও, দলিল না থাকলেও চলে যাওয়া নিয়ম মতে এতদিন থেকে আমরা দেখতেছি যে সেটা ওয়াকফ প্রপার্টি। এতদিন থেকে দেখতেছি যে করিমগঞ্জ টাউন ঈদগায় নামাজ পড়া হচ্ছে, এতদিন থেকে দেখতেছি যে বটরশি ঈদগায় নামাজ পড়া হচ্ছে, দক্ষিণ বটরশি মসজিদে মসজিদ হিসাবে আছে। এটার কোনো কাগজপত্র না থাকলেও আগে যে আইন ছিল সেই আইন মতে এইটা বৈধ সম্পত্তি এবং বৈধ ওয়াকফ প্রপার্টি কাগজপত্র ছাড়াও সেটাকে কি বলে? সেটা বলে ওয়াকফ বাই ইউজার্স। খেয়াল করবেন কথাটা, সেই কাগজপত্র ছাড়া যে ওয়াকফ প্রপার্টি, সেই ওয়াকফ প্রপার্টির নাম হলো ওয়াকফ বাই ইউজার্স, অর্থাৎ দীর্ঘদিন থেকে ওয়াকফ হিসাবে আছে এবং সেটার বৈধতা আগের আইন মতে ছিল এবং সেটা বৈধ হিসাবে ওয়াকফ প্রপার্টি ছিল। আজকের সরকার, আজকের আইন সেই ওয়াকফ বাই ইউজার্সকে উঠিয়ে দিয়েছে এবং ওয়াকফ বাই ইউজার্স উঠিয়ে দেওয়ার ফলে, অর্থাৎ যেগুলো ওয়াকফ প্রপার্টির কাগজপত্র নেই, সেই ওয়াকফ প্রপার্টিগুলোকে আর ওয়াকফ প্রপার্টি হিসাবে গণ্য করা হবে না, যদি 6 মাসের মধ্যে আমরা কাগজপত্র না দেখিয়ে সেটাকে রেজিস্ট্রারি না করিয়ে পোর্টালে, একটা স্পেসিফিক পোর্টাল আছে সে নেটে, সেই নেটে যদি ডাউনলোড করাতে না পারি, তাহলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে সেই সম্পত্তিকে সরকারের সম্পত্তি হিসাবে ঘোষণা করে আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে। এখন দেখেন, 55% ওয়াকফ প্রপার্টি, এবারে যে আমি বললাম disputed land property বলে যদি ইতিমধ্যে সরকার নিয়েই নিল, বাকি থাকলো 45% সম্পত্তি ওয়াকফ প্রপার্টির, বাকি 45% সম্পত্তি অবশিষ্ট থাকলো। আর সেই অবশিষ্ট 45% ওয়াকফ প্রপার্টিও আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে, কাগজ নাই সেই বাহানায়। যেহেতু ওয়াকফ বাই ইউজার্স সেই ক্লোজটাকে উঠিয়ে দেওয়া হয়েছে, কাগজ না থাকার বাহানায় আমাদের যে অবশিষ্ট 45% ওয়াকফ প্রপার্টি থাকলো, সেই ওয়াকফ প্রপার্টিগুলোর 95% অস্ত্রের কাগজ নেই, আমরা সবাই জানি। তো কাগজ না থাকার বাহানায় বাকি 45% ওয়াকফ প্রপার্টিও সরকারি ওয়াকফ প্রপার্টি হয়ে যাবে। সুতরাং সরকারের ষড়যন্ত্র হলো এইদিকে 55%, এইদিকে 45%, অর্থাৎ গোটা সম্পত্তি, গোটা ওয়াকফ প্রপার্টি সরকার করায়ত্ত করতে চায়। আমাদের বাপদাদার দেওয়া ঘাম রক্তে জড়িয়ে সেই সম্পত্তি কারোর দয়ায় নয়, আমাদের সম্পত্তি। সেই সম্পত্তিটাকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার যে অভিপ্রায়, সেই অভিপ্রায় আমরা কোনো অবস্থায় বাস্তবে রূপ দিতে দেব না। আমরা অনতিবিলম্বে All India Personal Law বোর্ডের সিদ্ধান্ত মতে সারা জেলা ব্যাপিয়া, সারা দেশ ব্যাপিয়া পুরো শাসনতন্ত্রকে আমরা স্তব্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেব ইনশাল্লাহ।
নীতিশ কুমার মুর্দাবাদ! নীতিশ কুমার মুর্দাবাদ!
যদি মাত্র 2% শিখ সমাজের মানুষ কৃষি আইন পাস করার পরও সংখ্যায় মাত্র 2%, খেয়াল রাখবেন, পাঞ্জাবের শিখ সমাজের মানুষ কৃষি আইন পাস করার পরেও সেই আইনকে ফিরিয়ে নিতে বাধ্য করেছে সরকারকে। আর আমরা 18 থেকে 20% সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ, আমাদেরকে ফুটবলের মতো লাথিয়ে লাথিয়ে রাখা হচ্ছে দেশে, আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে ট্রিট করা হচ্ছে। আমরা যদি ইচ্ছা করি, আমরা যদি ঘাড় ফুলিয়ে সরকারের বিরুদ্ধে অবস্থান নেই, তাহলে 18-20% সংখ্যালঘু মুসলমান মানুষ আমরা সরকারকে বাধ্য করব সেই কালো আইনকে প্রত্যাহার করতে আমরা বাধ্য করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এই সরকারের এই কালো আইনকে কোনো অবস্থায় মানছি না।
মানবো না, মানবো না।
এই আইন ফিরিয়ে নাও।
ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও।
ওয়াকফ আইন ফিরিয়ে নাও।
ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও।
ওয়াকফ আইন ফিরিয়ে নাও।
ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও।
ওয়াকফ আইন ফিরিয়ে নাও।
ফিরিয়ে।